হ্যালো এভরিওয়ান, ঈদ মোবারক সবাইকে। কে কোথা থেকে ঈদ করছো আর কেমন ঈদ কাটাচ্ছ আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সকালে উঠেই ফার্স্ট আমি রেডি হয়ে যাই এই গ্রিন ড্রেসটা পরে, যেটা আমার আম্মুর পেজেই পেয়ে যাবেন। তারপর আমার আম্মু সকালে সব ডেজার্ট আইটেমগুলো খুব সুন্দর করে টেবিলে সাজিয়ে রাখছিল। এখানে নবাবী সেমাই ছিল, শুকনা সেমাই ছিল, তারপর নুডলস ছিল, তারপর এখানে ইয়াম্মি একটা স্ট্রবেরি কেক ছিল, পায়েস ছিল। এতগুলো আইটেম কিন্তু আমি কিছুই খাইনি, কারণ আমি সারাদিন ভিডিও করতে ব্যস্ত ছিলাম। তারপর এই যে আমার ছোট ভাই নামাজ থেকে চলে এসেছে, বাবার সাথে মসজিদে গিয়েছিল। আসার সময় সে একটা এক্সিবিটর নিয়ে আসে, তার ফেভারিট কার হচ্ছে এক্সিবিটর। আর বাবা এখানে চেষ্টা করছিল তাকে ঈদ মোবারক বলার জন্য। সে তারপর ঈদ মোবারক বলে আর কত তার কথা। আর এই ঈদে আমরা সবাই ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি। দেখো আমার ছোট ভাইটাকে পাঞ্জাবিতে কত কিউট লাগছে। আর তোমরা কারা কারা এই ঈদে ম্যাচিং ড্রেস পরেছো ফ্যামিলির সাথে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে।
মুবারক। তাহলে।
তারপর এখানে আমি আমার ফ্রেন্ডের সাথে কিছু ভিডিও মেক করি। আমি সারাদিন ওদের সাথে ভিডিও মেক করেছি, তারপর আমরা অনেক বেশি মজা করেছি। এই ঈদে একটা মেমোরেবল মোমেন্ট ছিল। আর এই দিনটা আমার কাছে অনেক স্পেশাল ছিল। আর কেন স্পেশাল ছিল সেটা আমি তোমাদেরকে পরে বলবো আলাদাভাবে। সব থেকে কষ্টের বিষয় হচ্ছে আমি সবার সাথে ছবি তুলেছি, ভিডিও করেছি, কিন্তু আমার ছোট ভাইয়ের সাথে আমার একটা ছবিও নাই। বাট অনেক কষ্টে ভিডিওটা করেছি। তার সে কিন্তু আউটড্রেস ছিল, কোনো ঈদের আমার সাথে ম্যাচিং ড্রেসে ছিল না। সে সেখানে টবের মধ্যে মাটি দিয়ে খেলছিল, বুঝো আমার অবস্থাটা। তারপর রাতের বেলা তাকে সালামি দেওয়ার পালা, সালামি দিলাম। এখন আমার এখানে অনেকগুলো সালামি হয়েছে, আমি বলবো না, কারণ ঈদ তো 3 দিন, আর এই 3 দিনে আমি আরও সালামি পাবো, যেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। বন্ধুরা, তোমরাও কিন্তু গেস করতে থাকো যে আমি ঈদে কত সালামি পেয়েছি। বন্ধুরা, আমার কিন্তু অনেক সালামি হয়েছে যে আমি টাকা গুনতে গুনতে শেষ। আর এখানে আমি একটা কাজ করেছি, সেটা হচ্ছে আমার এক হাতে 80 টাকা ছিল আর এক হাতে 500 টাকা ছিল। আমি রাওনাফকে দেখাচ্ছিলাম যে সে কোনটা পিক করবে, তারপর সে 500 টাকার নোটটা পিক করলো। বন্ধুরা, আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে। আল্লাহ হাফেজ।